হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি যাচ্ছি বন্ধুরা বিরামপুর উপজেলায় দিনাজপুর। তো নবাবগঞ্জ টু দিনাজপুর রোডে বর্তমান অবস্থান করছি। রাস্তাটা এত সুন্দর বন্ধুরা, আপনাদেরকে না দেখিয়ে পারলাম না। দেখুন বন্ধুরা, হয়তো রাস্তাটা সদ্য করা হয়েছে। রাস্তাটা এত স্মুথ বন্ধুরা, আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তো আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আমি মূলত বাইক নিয়ে বিভিন্ন জায়গার ট্যুরের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। তো আমার চ্যানেলে বিভিন্ন ট্যুরের ভিডিও রয়েছে, তো আপনাদের ভালো লাগলে চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। বন্ধুরা, আপনারা কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব আমি। বন্ধুরা, গত কয়েকটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম দিনাজপুর জেলার অনেক দর্শনীয় স্থান। এই মুহূর্তে যারা সেই ভিডিওগুলো দেখেননি তারা অবশ্যই চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। বন্ধুরা, আপনারা অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, একটি ভিডিও করতে কিন্তু বন্ধুরা অনেক কষ্ট হয়, ভিডিওটিকে এডিট করতে হয়, অনেক কিছু করতে হয়। তো আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করি বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, তাহলে আমি আরো ভালো ভালো কন্টেন্ট আপনাদের মাঝে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ।
বন্ধুরা, আপনাদের মাঝে অনেকে আমাকে দিনাজপুরের স্বপ্নপুরীর ভিডিও দেখতে চেয়েছেন, তো ইনশাল্লাহ অবশ্যই দিব। এখন দিতে পারছি না, কারণ বর্তমানে করোনা ভাইরাসের কারণে স্বপ্নপুরী খোলা থাকলেও এখন সেখানে দর্শনার্থী কম। ইনশাল্লাহ ঠান্ডা পড়ে গিয়েছে, এখন অনেকে পিকনিকে যাবে, হয়তো দর্শনার্থী বেশি হবে। তারপরে আমি মূলত আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করতে পারবো বন্ধুরা, কারণ ফাঁকা স্বপ্নপুরী দেখিয়ে আপনারাও ওদেরও ভালো লাগবে না, আমারও ভালো লাগবে না। বন্ধুরা, ইতিমধ্যে দিনাজপুর রাজবাড়ি, দিনাজপুর কান্তজির মন্দির, মোহনপুর রাবার ড্রাম, সুখসাগর এগুলোর ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছি। যারা এখনো ভিডিওটি দেখেননি অবশ্যই চ্যানেল থেকে দেখে আসবেন। বন্ধুরা, এই মুহূর্তে দিনাজপুর থেকে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা বিরামপুর শহরে চলে এসেছি। এই হচ্ছে বিরামপুর শহর। বিরামপুর উপজেলা কিন্তু অনেক বড় একটি উপজেলা বন্ধুরা।
প্রতিটা জায়গায় কিন্তু বন্ধুরা রাস্তা প্রশস্তকরণের কাজ চলছে বাংলাদেশে প্রায় জায়গাতেই, তারই ধারাবাহিকতা এখানেও চলছে বন্ধুরা। তো এর আগে আপনাদেরকে একটি ভিডিও দেখিয়েছিলাম যে দিনাজপুরের সড়কের বেহাল দশা। আসলে এটা প্রশস্তকরণের কারণেই রাস্তাটি আর কি খোঁড়াখুঁড়ি হচ্ছে বন্ধুরা। বন্ধুরা, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বন্ধুরা, এটি হচ্ছে বিরামপুর টু দিনাজপুর রোড। তো সামনে একটি চত্বর রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।